হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বিয়ে বাড়ি রাতের খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। স্টার্টারে ছিল chicken pakora, veg pakora, fish ball, coffee এবং ফুচকা। এটাকে সব কিছু আমি ভিডিও করেছিলাম। তারপর কফিটাও খেয়েছিলাম। প্রত্যেকটা খাবার খেতে খুব টেস্টি ছিল। তারপর মেন কোর্সে বসে গেছিলাম। এখানে ফিশ ব্যাটার ফ্রাই দেওয়া হয়েছিল ভেটকি মাছের, এবং সস দিয়ে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগছিল। আমি পাতে অনেকগুলি লেবু নিয়ে নিয়েছিলাম, কারণ আমার প্রত্যেকটা খাবারের সাথে লেবু খুব ভালো লাগে। তারপর চলে আসলো রিং অনিয়ন, দেখতেই পাচ্ছ রিং অনিয়ন। এরপর পাতে চলে আসলো বেবি নান, এবং বেবি নানের সাথে খাওয়ার জন্য পাতে পড়ে যাবে চিলি পনির। দেখো এখন অবধি চিলি পনির আসেনি, কিন্তু এরপরেই চলে আসবে। চিলি পনিরটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। এই দেখো চিলি পনির চলে আসলো। এরপর পাতে চলে আসলো সাদা ভাত। সাদা ভাতের সাথে খাওয়ার জন্য পাতে চলে আসলো, আমি একটু লেবু মেখে নিলাম, কারণ ভাতের সাথে লেবু দিয়ে ডাল দিয়ে মেখে খুব ভালো লাগে। তারপর গন্ধরাজ ডাল চলে আসলো। গন্ধরাজ ডালটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, অনেকটা গন্ধরাজ লেবুর ফ্লেভার দিয়ে খেতে খুব সুন্দর লাগছিলো। গন্ধরাজ লেবু এবং পাতিলেবু দুটোই মেশানো ছিল, খুব সুন্দর লাগছিলো। এবং ডালের মুখে খাওয়ার জন্য ওখানে বাদশাহী আলু ভাজাও চলে আসবে। এই দেখো চলে আসলো বাদশাহী আলু ভাজা, এবং এটির খেতে, এবং এরপর এটি খাওয়ার জন্য অল্প ভাত রেখে দিয়েছিলাম। তারপর পাতে চলে আসলো ভেটকি পাতুরি। আমি আবার দুটো ভেটকি পাতুরি নিয়ে নিয়েছিলাম। তারপর চলে আসলো জাফরানি পোলাও। এরকম মটন কষাও ছিল, যে কিন্তু আমি তো মটন খাই না, তাই আমার পাতে দই কাতলা দেখতে পাচ্ছ। তারপর শেষ পাতে বাঙালির চাটনি, এবং আমের চাটনিটাও খেতে খুব সুন্দর ছিল। এবং আমের চাটনির সাথে পাতে পড়ে গেল পাঁপড়, এবং চাটনি পাঁপড় খাওয়ার পর এবার মিষ্টি মুখ করার পালা। দেখতেই পাচ্ছ মিষ্টিটা। এরপর চলে আসলো শীতকালে সবার পছন্দের মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা। প্রত্যেকটা আইটেম খেতে খুব সুন্দর ছিল। তারপর শেষ পাতে আইসক্রিম আর পাসপাস দিয়ে শেষ করলাম। Tata guys.